যে বউ ফেলা আসলে চলে যেতে পারে, বুঝছেন?
হ্যাঁ, অভাব ছিল ওই সময়
সে বউ আমার বাইরে আমি ফিরে আমি বাইক কপাল ঘুরাতে আমি সে বউ আমি এনে দেবো না।
না, সে
তো এই শোনো, আমি একটা কথা কই, আমার ভাই রাজু ভাইয়ের জন্য সবাই দোয়া করবা।
আমাকে একটা দেওয়া যাবে না? আমাকে একটা দেওয়া যাবে না?
আমার আরো এক সপ্তাহ আমার গোশ দিচ্ছে, আমি ভরান করে খাইছি। আমি দোয়া করি আমার ভাই যেন প্রতি মাসে যেন সাইকেলে করে দিয়া করি কয়।
আমাকে একটা করে দেওয়া যাবে না?
হয়, আমার রাজু ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আমার ভাই আমাদের গরিব মানুষকে দিনাম দিচ্ছে, আল্লাহ তাকে সুস্থ শরীরে ভালো রাখেন।
শুধু আমার জন্য করলে হবে না, যারা ভিডিও শেয়ার করে, যারা ভিডিও দেখে তাদের জন্য।
আর আমাদের হ্যাঁ
আর আমি শুধু একা না, উদ্যোগ বড় ভাইও নিছে, কাজল ভাই, এই যে জিবাদুল ভাই কিন্তু উদ্যোগ নিছে, আমরা তিনজন উদ্যোগ নিছি।
হ্যাঁ হ্যাঁ সবার জন্য আমি দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর আপনার দেওয়ার টপিক সবাইকে আমরা যাতে পাই।
নাকি ঘরে কি বউ আছে না বিয়েটা করাই দিব আপনারে?
কারে না বউ আছে, আর একটা রুমত কি
ঘরে বউ আছে? ঠিক আছে। ও যাক, ইল্লে বিয়ে হওয়া লাগবে না একটা।
গোস্তর না
দুটো গোশ আমাকে দুজনকে দেওয়া যায় না, আমরা দুজনে
হ্যাঁ
শেষ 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 শেষ, এই যে টোকেন আছে শেষ।
লাইছি হয়েছে তো।
না না,
ভাই, বউ চলে গেছে বুঝছেন, এখন কায়দা করে বউটা আইনে দিয়ে যায় আমার।
না, আমি পারবো না।
শুনেন, না না বউ আসবে কিন্তু ওই না, ওই এলাকার লোকজন বলতেছে কি যে ইল্লে বিয়ে দিতে হবে। দাদার বয়স, আপনার বয়স কত?
আমার বয়স ধরেন ফিরাই 65।
65 বছরই দরকার আমার। শুনেন, এখন সেই আমার বউরে আপনার সাথে ইল্লে দিব, ইল্লে দিয়ে আবার আমি নিয়ে যাবো 2 দিন পর।
না না না, আমি আমার কাছে কারণ 20 কেন 50,000 টাকা দিলেও আমি ওই সমস্ত কাজ করি না।
20,000 টাকা দেবেন, 20,000 টাকা দেবেন, পরে আপনি ছাড়িয়ে দিন, 1 লাখ দিয়ে দেবেন।
আমার 2 টাকা দেবেন, এখন পরে টাকাবো, আস্তে আস্তে চলে যাবো।
ভাই এই 1 লাখ টাকা দেবেন, আমার বউটা এনে বিয়ে হয়ে আমার।
না, আমি পারবো না বাবা,
আরে ভাই, আমার বাচ্চা কাচ্চা 11টা,
আমি ও সমস্ত টাকা আমি খাই না।
আরে 11টা বাচ্চা কাচ্চা আপনি
না না, 11 টাকা নেই 100, আমার কোনো টাকা না।
আমার তো নানা দাদা নাই, আপনি আমার দাদা।
টাকা না, আমার দরকার নেই,
আর কিছু বাড়া দেন, আর কিছু বাড়া দেন, আর
হ্যাঁ,
আমি বললাম টাকার দরকার নেই।
কিছু বাড়া দেন।
1 লাখ 20 দিয়ে দেবেন, নগদ দিয়ে দিচ্ছি।
না না, পারবো না, পারবো না, পারবো না,
ভাই জানি একটু বলেন তো, 1 লাখ 20 দিয়ে দিচ্ছি না রে, আমার
না তাহলে থাক, মনে হয় বউরে বেশি ভালোবাসে না, মারে মারে বউ মারে।
না না না, আমি পারবো না, না না না,
1.5 লাখ, 1.5 লাখ দিলে হবে, 1.5 লাখ।
1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ নগদ।
1.5 লাখ কেন,
আর না, তুমি 2 লাখ নিয়ে না, আর কথা কয় না, আর কথা
আরে
10 লক্ষ টাকা দিলেও আমি পারবো না।
কয় না।
আমি ইসলামের
এনেকে
বাড়ি যায় দাদির কাছে অনুমতি লাগবে না।
মধ্যে আমি পারবো না।
এখন বউ থাকবে কে রে?
সেটা আমার ভাই, আমার ভাইরা আল্লাহ বউ আল্লাহ দেবে, ও বউ দু একটা চলে যাক, কোনো টাকা যায় না।
না না হয়েছে কি, আরে না, ছেলে মেয়ে আছে, 11টা ছেলে মেয়ে, ছেলে মেয়ে আছে।
ও ছেলে মেয়ে সব নিয়ে আসবো,
এখন হয়েছে কি, বউ চলে গেছে, কাহিনী বল ইল্লে দিয়ে আনতে হবে।
ছেলে মেয়ে না না, ও আনা যাবে না,
শুনে নেন, আমি চিন্তা হচ্ছে কি, আপনার বয়স যেহেতু বেশি, 65-70 বছর, আপনার সাথে দিয়ে ফিরে আবার আমি নিব 1.5 লাখ দিবানে, 1.5 লাখ, 2 লাখ, 2 লাখ পুরাই দিচ্ছি, আপনি পরে সাইডে দিন ভাই, এনে ইজ্জতটা বাঁচান, তা নাহলে তো সংসার করতে পারতেছি না।
না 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 না, আমি না না, আমি মাপ চাই, না না, আমি নেবো না, আমি পারবো না, আমি পারবো না।
কে
ছোট মোটো এতিম হয়ে যাচ্ছে না, বোঝেন না?
ছোট মোটো 11টা ছেলে বেটা,
তা থাকবে,
11।
অভাব ছিল, ওই জন্য চলে গেছে।
তা থাকলে থাকুক, আমি পারবো না।
এখন টাকা পয়সা মালিক হয়েছে, এখন আসতেছে, বুঝলেন?
টাকা পয়সা আল্লাহ তোমার বহু দেবে।
ওঠেন ওঠেন, এই প্রাইভেটটা নিয়ে যায়, আসেন
মুরব্বী আপনি যদি পারেন
না না,
আসেন আসেন আসেন
তাহলে তার বউটা আপনি নেন, আগে যেটা চলে গেছে।
আসেন।
বিয়ে আজকে দাদারে দিয়েই ছাড়বো ভাই।
না না না, আমি
রাজু ভাই, দাদারে বিয়ে আজকে দিয়েই ছাড়বো, বিয়ে দিয়েই ছাড়বো দাদারে আজকে।
নিয়ে যাচ্ছি ভিতরে। হ্যাঁ
না, আমি যাবো না, আমি যাবো না।
এই পেছনে দিয়ে সর, পেছনে।
শোনেন, আপনি খালি বিয়ে করে একদিন 3 দিন সংসার করে খালি ছেড়ে দিবেন, তা না হলে নিয়ম কারণ তো।
হ্যাঁ, না, আমি পারবো না। না, আমি তো আপনার কপাল পোড়াতে পারবো না। আমি যে 4টে বা 8টা 10টা সোয়াল মেয়ে ফেলা আছে, 11টা সোয়াল মেয়ে ফেলা আছে যে জাতি পারে, সেই বিটিটা আইনে আমার বাইক কপাল পোড়াবো না আমি।
আরে ভাই ওই জন্যই না, 11টা ছেলে মেয়ে, 11টা। আপনার সাথে বিয়ে দিব, বিয়ে ইল্লে বিয়ে, ইল্লে বিয়ে।
না না, আমি পারবো না।
আপনি আবার পরে ছেড়ে দিবেন।
না না না, আমি পারবো না।
আরে ওঠেন গাড়িতে ওঠেন, আরে ওঠেন না,
না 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 না
ওঠেন ওঠেন, আজকে
ওঠেন,
না না
আপনার হালকা করা যাবে।
আরে ওঠেন, আরে ওঠেন তো।
না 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 না, আমি পারবো না।
কে আমি কই আপনি বিয়ে করে তোর ভাই কেমন ভাই
না, আমি পারবো না বাবা।
শোনা হয়েছে কি ভাই, এদিকে আসেন। আমার বউ চলে গেছে, বুঝছেন? বউ চলে গেছে, 6 মাস বাপের বাড়ি আসে না। পরে শুনলাম তো আমার তালাক মেরে দিছে, অভাবে ছিলাম তো, এখন আবার আসতে চায়। ছেলে মেয়ে 11টা। এখন তো এলাকার লোকজন বলতেছে কি যে তোমার বউরে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে ইল্লে বিয়ে দিয়ে তারপরে আবার সে সাইডে দিবে, তুমি আনবা। এখন যেরকম বয়স্ক লোক খুঁজতেছি, এর বয়স হলো কত, 65 70, এর সাথে বিয়ে দিব, আবার সাইডে দিবে, ওই বউ আমি নিব।
ঠিক আছে, আমার বাইক কভার ঘোরাতে আমি দেবো না।
2 লাখ দিব, 2 লাখ, 2 লাখ, আপনি
2 লাখ কেন 10 লাখ টাকা দিলেও আমার বাইক কভার ঘোরাতে দেবো না।
2 লাখ। এ ভাই কাজল ভাই আসেন দেখি।
যে 11টা সোয়াল মেয়ে ফেলা আছে আর এক জায়গায় চলে যেতে পারে, তারপরে ফিরে বিয়ে করবে, করার পর আমার বাইকটা হয়তো রাত্রি মারিয়াও ফেলাতে পারে।
এখন ছেলে মেয়ে এতিম হয়ে যায়, ছেলে মেয়ে।
তাকে ছেলে মেয়ে আল্লাহ দেখবে।
ছেলে মেয়ে, না না, ছেলে মেয়ের মুখের দিক চাইয়ে তো এইটুকু সহযোগিতা আপনার
ওঠেন ওঠেন, বড়
না না, আমি পারবো না,
করা উচিত।
ভাই আসেন দেখি।
আমি অখাদ্য, আমি খাবো না।
ওই যে আমার সেই বউ তো আনতে পারতেছে না কোনো কাজে। এখন তো লোকজন করছে কি, আগে একজনের সাথে দিলে বিয়ে দেও বয়স্ক লোক, তারপরে সে সাইডে দিবে, তারপরে তুমি আনবে।
আচ্ছা, ইনার সাথে দেন, আমরা
না, আমি পারবো না,
আপনার ভাই সমস্যা কি তার?
রাজি।
সমস্যা নেই।
টাকা দেবে তো তোমারে।
কোনো টাকা কেন, 2 লক্ষ টাকা দিলে আমি পারবো
2 লাখ, 2 লাখ
আবার আবার বউ খাবা নতুন একটা।
না। শোনো, আমি তোমার একটা কথা কই, আমার ভাই, আমার ভাবি যে সময় আমার বাইরে ফেলা আছে, চলে যেতে পারিছে 12টা
হ্যাঁ,
অভাব ছিল, 11টা।
সোয়াল মেয়ে তুলে, সে সময় 11টা, তারপরে আপনি ফিরে আবার আইনে আমার বাড়িটা ধান হারাবে, ওটা আমার দরকার নেই।
আচ্ছা মুরব্বী, আপনি হারবেন না হারবেন না বলি দেন।
আমি পারবো না, না
পারবেন না?
বিয়ে হয়ে আবার পরে সাইডে দিবে
চেষ্টা করে দেখেন
না না না, পারবো না।
3 দিন পর। 2 লাখ দিয়ে দিচ্ছি, 2.5 লাখ দিব, 2.5 লাখ।
না, 2 লাখ কেন 10 লাখ টাকা দিলে পারবো না।
ভাই আপনি একটু কথা শুনেন।
না না, পারবো না, পারবো না।
না না না, আমরা
দর্শক বন্ধুরা, আসলে এটা ফাইজলামি করলাম, মন পিরাই করলাম। মন অনেক ভালো, বউকে অনেক ভালোবাসে, আসলে চাই চিনতে খায়, অসহায় মানুষ।
ভালো। আমার প্রথম তারিখ আমার
এর আগে এর মাংস দিছি, আপনারা হয়তো দেখছেন,
না। এ মাদ্রাসার বাচ্চাদেরও ওই নিয়ে দেয়, মানে খাবার দাবার নিয়ে দেয়, আমি জানি।
ভাই আমার মাংস দিচ্ছে খায়।
হ্যাঁ।
লোক ভালো। আসলে দর্শক বন্ধুরা, ভিডিওটা ফাইজলামি করলাম, কেউ সিরিয়াস নেবেন না। যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখছেন বউ কত ভালোবাসে, এই যুগে এরকম মানুষ নাই যে বউকে এত ভালোবাসে, এত বিশ্বাস করে।
হ্যাঁ।
ধন্যবাদ।
শেষ করে উনি আমরা শেষ করবো, ঠিক আছে।